আলাইকুম। আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো যাই হোক, আজকে একদম 10:30 পর্যন্ত ঘুমাইছি, চোখ মনে হয় একদম ফুলে গেছে আমার। এই গতকাল রাতে একদমই ঘুম হচ্ছিল না, আর রাতে যে 2টার সময় একবার উঠতে হয়, তো এই কারণে দেখা যায় যে ঘন্টাখানেক জেগে থাকতে হয়, সারাদিনই কেমন যেন টায়ার্ড লাগে, টায়ার্ড লাগে। তো যাই হোক, আজকে ওয়েদারটা এখন পর্যন্ত দুর্দান্ত ছিল, রোদও ছিল, এখন আবার একটু মেঘলা মেঘলা লাগতেছে। তো যাই হোক, মেঘলা লাগুক আর রোদ লাগুক, আমার তো কাপড় চোপড় ধোয়া থাকবেই। এক ওয়াশিং মেশিন কাপড় চোপড় এই যে এইমাত্র দেরি হয়ে গেছে আসলে, এর জন্য রাতে দিয়ে রাখলে সুবিধা হয়। তো এইমাত্র সব মানে ইয়া হয়ে গেল, ধোয়া হয়ে গেল, এখন এগুলো সব বারান্দায় দিতে হবে। তারপরে খালাকে পাঠালাম বাজারে, আমি শুধু জাস্ট চা খাইছি, আম্মা ছেলেরা সব নাস্তা করে যার যার মতো চলে গেছে। তো যাই হোক, আমি এখন এই কাপড় চোপড়গুলো দিব, দিয়ে রান্নাঘরে যেতে হবে। ঘর বাড়ি কিচ্ছু গুছানো হয় না, একদম সব এলোমেলো। আম্মা গেছো কেন? ও তরকারি কাছে গেছে। এই যে আম্মা চা খেতে খেতে আমি আবার চুলায় একটু তরকারি দিচ্ছি, সেটা মনে লেগে যাচ্ছিল। দিছি আম্মা, বন্ধ করে দাও এখন, হয়েছে, ওটা মাহেন ইয়া করে ফেলবে নি। দিছিলাম পানি। তো যাই হোক, কাপড় চোপড়গুলো দিয়ে দেই আর সকালটা শুরু করে নেই। আম্মা হলো সকালবেলা আম্মা ডায়াবেটিস মাপা হয়েছে, প্রায় ছিল 10 পয়েন্ট কত জানো। তো যাই হোক, ডায়াবেটিসটা বেশি ছিল, 7-8-এর উপরে তো উঠানোই যাবে না, 8ই উঠানো যাবে না, সেখানে 10 ছিল। আম্মা অনেক অসুস্থ মানে ফিল করতেছিল। পরে এখন আবার দেখলো, এখন দেখলো যে 8.5, তাই না আম্মা? 8.5 পয়েন্ট। যাই হোক, এই হলো অবস্থা। ডায়াবেটিস যে কি পরিমাণ শয়তান তা মানে বলার অপেক্ষা রাখে না। যখন বাড়ার দরকার তখন কমবে, আর যখন কমার দরকার তখন হলো বাড়বে। তো আম্মা সকালবেলা খালি পেটে বা ভরা পেটে চা খায় নাই, এখন আবার দ্বিতীয়বার ডায়াবেটিস মাপার পরে যখন দেখছে কম, তখন একটু চা খাচ্ছে। আম্মার তো চা নেশা, আমাদের মতো মাথা ব্যথা করে। এই হলো সমাচার। আর খালাকে বাজারে পাঠাইলাম। আজকে বাসায় কাজ অনেকই আছে বা ছিল, কিন্তু এখন এত কাজ করতে পারবো কিনা জানি না, সময়ও পাবো না, ফ্যানগুলোও মুছতে হবে। এত বাতাস মাশাআল্লাহ, প্রচন্ড পরিমাণে বাতাস। তো যাই হোক, আমি কথা না বলে কাপড় চোপড়গুলো না হয় দিয়ে দিই সব। জাস্ট এইরকম বাতাস চলতেছে, আর প্রত্যেকটা রুমে রুমে চাদরে যে উপরে উঠে যায়, এত বাতাস মাশাআল্লাহ। কোথাও মনে হয় বৃষ্টি হচ্ছে, তবে খুব ভালো লাগতেছে। মাহিন গেছে পরীক্ষা দিতে, ভীষণ গেছে পরীক্ষা দিতে, বাসা একদম খালি, আমি, আম্মা আর শিরিন খালা। আর মাহিন এই কাপড় চোপড়গুলো যাওয়ার সময় খুলে গেছে, এসে পড়বে, এর জন্য এটা এখানেই থাক, এটা অন্যটার সাথে ইয়া করে ফেললে। আর এই যে বারান্দায় কাপড় চোপড়গুলো দিয়ে দিছি, ভয় পাচ্ছি চাদরটা পড়ে যায় নাকি। এই শিরিন খালা বাজার থেকে চলে আসছে, এখন রান্না বান্নার প্রস্তুতি চলতেছে। এই যে আম্মা এখানে বসে আছে, দেখি শিরিন খালা কি রান্না করে। খালা আবার লম্বা লম্বা বেগুন আনছো, খালা রান্না করবে মনে হয় গরুর গোস্ত, তাই না খালা?
হুম।
গরুর গোস্ত রান্না করবে, মানে উঠায় দিচ্ছে অলরেডি।
করলা ভাজি।
করলা ভাজি, তারপরে ছোট মাছ, এই যে ভাত উঠায় দিচ্ছে অলরেডি। আর এখানে সে টমেটো আর ডাল। টমেটো আমার কাছে খালা বেশি ভাল লাগে না, তোমার কাছে মনে হয় খুব ভাল লাগে। তো যাই হোক, যাই এখন সব ফার্নিচারগুলো মুছতে হবে, তারপর অন্য অন্য কাজগুলো আবার করতে হবে। খালি জাস্ট গোছায় নিলাম কোনো রকম। এই রুমটাও বাতাসে একদম একাকার হয়ে যাচ্ছে, জানালাটা খুলে দিছি যাতে একটু আলো বাতাস আসে। চায় পর্দাটা নিঃসন্দেহে ময়লা হয়েছে, কিন্তু পর্দাটা খোলার মতো এনার্জি আমার আজকে নাই। ফ্যানগুলো ময়লা হয়েছে, ফ্যানগুলো মোছার মতো এনার্জি নাই। কালকে যদি আল্লাহ বাঁচায় রাখে কালকে করবো ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর এই যে বারান্দা দিয়ে প্রচুর বাতাস, প্রচুর বাতাস, এত বাতাস মাশাল্লাহ। তাই বলি যে ফ্যানের বাতাস আর প্রকৃতির বাতাস কত পার্থক্য, তাই না? প্রচণ্ড পরিমাণে বাতাস। তো যাই হোক, এখন ফার্নিচারগুলো মুছে নেই, ফার্নিচারগুলো মুছেই জাস্ট খালাকে ঘর মোছার উপযোগী করে দিব। আর এই যে এখানে কনস্ট্রাকশনের কাজ চলতেছে তো চলতেছে, এখনো ইয়া হয়নি। এই কাজটা যখন করবে তখন আমার অনেক সমস্যা হবে, শব্দ তো হবেই, তারপরে তো ধুলাবালির ব্যাপারটা তো বলার অপেক্ষায় রাখে না, প্রচণ্ড ধুলা হবে। ঢাকা শহর বলে লাভ নাই। সকালবেলা শুধু চা খাইছি, এর জন্য আমার খালা আবার আমাকে একটু পরোটা ভেজে দিচ্ছে। আমি কিছু বলি নাই, খালি ক্ষুধার কথা বলছি। এর জন্য সবসময় বলি যে মা খালা একই কথা। দেখেন সকালবেলা সবাই ফ্রোজেন পরোটা খাইছে, আমি আবার ফ্রোজেন পরোটা বেশি মানে কেমন যেন আমার কাছে ভাল লাগে না খেতে, এর জন্য শুধু চা খাইছি। তো এই সময়টা এসে দেখি যে প্রচুর ক্ষুধা লাগছে, ক্ষুধা লাগছে। তো ভাবলাম যে তাহলে খালাক জানাই, খালাক জানালাম আর সমস্যার সমাধান এক নিমেষে। তো যাই হোক, এটা হলো আমার খালার হাতের পরোটা, খুব মজা, হোটেলের পরোটার মতো। আর এই যে আমার শিরিন খালা কালকে আসে নাই, সারাদিন ঘুরছে। কোথায় ছিল খালা রাতে? মিমের বাসায় গেছিলা?
আমি নেওয়ার কথা ছিল যে আহে নাইকা, নাতিনের অনেক জ্বর বলে অন্য আসে গেছি দেখতে।
আর দিও না খালা। হ্যাঁ, ও দেখতে গেছো, রান্না বান্না করে নিয়ে গেছিলা?
না।
ও মানে ও আসলে রান্না করবে এরকম ছিল নাকি?
হ্যাঁ, আপায় আসতে চাইছিল বিয়ে নিয়ে,
ও আমি খালা মনে হয় তাহলে বিয়ান বাড়ি গেছে, এর জন্য আসে না।
আর আইতে দেয় নাই, রাত্রে খাওয়াই দিছে।
ও আমি ওই জন্য ফোন দিলাম না যে খালা মনে হয় ব্যস্ত আছে। এখানে ভাতও হয়ে গেছে অলরেডি। আর এখানে আমার এই যে এই ঘরগুলো গোছানো হয়ে গেছে, খালি জাস্ট মুছে দিতে হবে। কয়টা বাজে? 12টা বাজতে 10 মিনিট বাকি আছে। কালকে যদি আল্লাহ বাঁচায় রাখে তাহলে আদার্স কাজগুলো যেগুলো ডিপ ক্লিনের কাজ সেগুলো ইনশাল্লাহ ইনশাল্লাহ করবো। টেবিল ক্লথটাও চেঞ্জ করতে হবে, ঘোলা ঘোলা হয়ে গেছে, তবে আজকে সময় নাই। আম্মা তুমি ওই হাত নিয়ে ডয়ার গোছাচ্ছ কিসের জন্য?
বসে থাকো, তাড়াতাড়ি আসো, আমি তোমাকে নাশপাতি কেটে দিই, তাড়াতাড়ি নাশপাতি খাও, কিচ্ছু করতে হবে না, আসো। মাহিনের ডয়ার মাহিন একাই গুছাইতে পারে, আর ওরা খালি এলোমেলো করে, ওদেরকে আর কোনো রকম হেল্প করার দরকার নাই। আমার দুই ছেলে যথেষ্ট বড় হয়ে গেছে, পাজি। সে খালার হাতের মজার পরোটা, এই যে খালা একদম হোটেল স্টাইলে পরোটা বানাতে পারে, খুব মজা। এই যে, আর এখানে আছে হলো ডিম ভাজি। সকালবেলা ডায়েটিংয়ের ফল বের হচ্ছে 12টায়। গরুর গোস হচ্ছে আজকে, গরুর গোসে তেল কম, ভালো হয়েছে। তেল থাকলে মিশন একদম খেতে চায় না, বিরক্ত করে, প্রচন্ড পরিমাণে বিরক্ত করে। আলু কাটা হয়েছে খালা, আলু কাটতে হবে। রান্নাঘর একবারে বিধ্বস্ত। জি খালা,
মামার জামাইয়ের বিয়া ঠিক হইতাছে, ঠিক হইতাছে তো।
হ্যাঁ বলছি স্কুল থেকে মাহিনের একটা দুর্ঘটনা ঘটছে, সেটা বলা যাবে না, না বলবো না। আম্মু তোমার পেস্ট্রি ইয়া করবো, তো নানি তোমার রুমে বাবা। মাহিনের একটা দুর্ঘটনা ঘটছে আম্মা, নানি বলা যাবে? আচ্ছা আচ্ছা, বলবো না, বলবো না, ওকে। ফ্যান দাও, গরম লাগছে তোমার, ফ্যান দাও, ফ্যানটা দাও। পরীক্ষা কেমন দিছো?
ভালো।
সব কমন পড়ছিল? ফুল অ্যান্সার করতে পারছো?
Yes.
Thank you. খালা আম্মার জন্য ছোট মাছ ভুনা করলো, আম্মার নাকি ছোট মাছ ভুনা খেতে ইচ্ছা করছে। বড় মাছ আম্মা খুব একটা আমার মতো পছন্দ করে না, আমি তো কোনো মাছই পছন্দ করি না, তো আম্মা আবার ছোট মাছটা একটু পছন্দ করে। কিন্তু আলু তো খাওয়া যাবে না, আলু খেলে ডায়াবেটিস বেড়ে যায়, এই কারণে শুধু পেঁয়াজ দিয়ে ভুনা করা হলো। তো যাই হোক, শেষের দিকে প্রায়, বেশি সময় লাগবে না। আর এই যে আমার খালা থালা বাসন দিয়ে ভর্তি করে ফেলছে সব দুনিয়াদারি, এখন এই দুনিয়াদারি সব ধুতে হবে। ঘরের জানলাটা একটু ক্লিন করে ফেললাম, একদম ঘোলা হয়ে গেছিল। আর এগুলো একটু ডিপ ক্লিন করা দরকার, বাট আজকে সময় নেই। রান্নাঘরে এত এলোমেলো হয়, এত এলোমেলো হয় তা বলার মতো না। আর গ্যাসের চুলায় মানে ইয়া লাগাইলেও কি জানে বলে অ্যাডজাস্ট ফ্যান থাকলেও, কিচেন চিমনি থাকলেও প্রচণ্ড পরিমাণে ইয়া হয়, তেল কাজটা হয়। গ্লাস যদি দেখি যে তেল কাজটা হয়েছে, আমার একদম গার মধ্যে ঘিন। খালা দেখছো গ্লাসটা কিখান পরিষ্কার হয়েছে? গ্লাস পরিষ্কার থাকলে ভাল লাগে। এই যে খালা এদিক থেকে করে দিচ্ছে সব। কালকে খালা ফ্যান ট্যান সব মুছবো, আল্লাহ যদি বাঁচায় রাখে। আর মরে গেলে তো গেলাম রাতের মধ্যে, কত কিছুই তো হইতে পারে। ও আল্লাহ, কয়টা বাজে? বাজে হলো 1:45। আম্মা নামাজ পড়তেছে, টেবিলে খাবার দিতে হবে।
আমরুপালি আমাদের সবচেয়ে বেশি পছন্দ। খাইলো না তো আম্মা, ওই যে একটুখানি খাইছিল তো এই কারণে পরে খাবে বলছে। যাই হোক, কিছুগুলো মানে একটু সময় লাগবে পাকতে, আর কতগুলো আবার একদম বেশি পাকা। আমগুলো মনে হয় রোদে ছিল, প্রচণ্ড গরম। আর এখানে আছে হলো আম্মার জন্য জাম, আম্মার আবার প্রচুর পরিমাণে জাম খেতে হবে। তো যাই হোক, কে কে আমার মতো আমরুপালি পছন্দ করেন জানাবেন। এখন বাজে 2:30। আমাদের বাসায় আজকে রান্না বান্না হয়েছে, সব খালা রান্না করে টেবিলে সাজায় দিয়ে গেছে। আর এই যে মাহিনের ক্ষুধা লেগে গেছে, মাহিন খেতে বসে। হাই বলো বাপি, পরীক্ষা দিয়ে আসছে তো। এখানে আছে ঝরঝরে সাদা ভাত, খালা যেহেতু সব রেডি করে দিছে, কোনো কিছু বাড়াবাড়ি করে নাই। এখানে আছে টকটকে গরুর গোশ রান্না করা, এখানে আছে হলো মাছ ভুনা, এটা হলো 3 রকমের মাছ, রিঠা মাছ, কই মাছ আর কি যেন একটা মাছ। এখানে আছে মাহিনের চিকেন, এখানে আছে পাতলা ডাল, এখানে আছে করলা ভাজি। এই হলো আমাদের আজকের দুপুরের খাবার দাবার। তবে আম্মার এই যে স্যালাইন তো না, অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশন চলতেছে, এটা না শেষ হওয়া পর্যন্ত আমরা কেউ খেতে বসবো না। আম্মার আগে শেষ হোক তারপর। তো বেজে গেছে 2:30, যদিও দেরি হয়ে গেছে আম্মার। তো দেখা যাক। আজকে সারা দিনটা ওয়েদারটা এত ভালো ছিল মাশাআল্লাহ, তা বলার মতো না। যেমন রোদ তেমনি বাতাস, প্রচণ্ড পরিমাণে বাতাস ছিল। আর আকাশ দেখতে কি সুন্দর লাগতেছে দেখতে, তাই না? মনে হচ্ছে মেঘের ঝাঁক এক একটা। এই যে, আর এই যে মাহিন গেছে দোকানে, এখানে দাঁড়ায় আছে, ওকে মনে হয় কিছু একটা বলতেছে, ও সেটা মানে শুনতেছে। এই যে দেখা যাচ্ছে মাহিন। মাহিন আর জীবনে বড় হলো না, সারা জীবন ছোট রয়ে গেল। তো যাই হোক, ও দোকানে গেলে দোকানদাররা যেটা বলে ও সেটাই শোনে বারবার। আম্মু যেটা বলে দেয় সেটা দেখা যায় যে ভুলে যায়, না হলে দোকানদারদের চক্করে পড়ে আর একটা করে আসে। আর এই যে রাস্তায় না ধুলার জন্য পানি দিচ্ছে, এই কয়দিন আগেই কিন্তু বৃষ্টি হলো, এখন আবার সব ইয়া হয়ে গেছে। আর ওই যে ওই ছাদে দুই পিচ্চি নাচানাচি করতেছে। তো যাই হোক, প্রকৃতি একটু বিলাস করে লাভ নাই। আমি এখন একটু চা খাবো, চার জন্য মাথা ভন ভন করতেছে, বাট আমি চা উঠাই দিয়ে এখানে এসে বক বক করতেছি। আমরা এইমাত্র চা শেষ করে উঠলাম, বাজে হলো 6:20। দিন বড় হয়ে গেছে তাই না আম্মা? আর এই যে আম্মা, আম্মার চা শেষ হয় না, আম্মার হাতে এখনো ক্যানোলা পরানো। আজকে রাতটা গেলে আম্মা একদম বেঁচে যাবে। সকালবেলার ইঞ্জেকশনটা দিলেই আম্মার মোটামুটি শেষ, 28টা ইঞ্জেকশন। উফ, তো যাই হোক, চা শেষ করে আম্মার সাথে বসে বসে গল্প করতেছি, জীবনের কথা, সমস্যার কথা, সমাধানের কথা, কত কথা। এই সব কথা তো মার সাথে বলা যায়, সবার সাথে তো আর বলা যায় না। তো যাই হোক, সে গল্প করতে করতে আজকে ভিডিওটা না হয় শেষ করে ফেলি। রাতে সন্ধ্যার পর বাইরে যেতে হবে, কাজ আছে, একটু হাঁটতে হবে, অনেকদিন হলো হাঁটি না। আর কি যেন কাজ আছে মনেও নাই আমার। এই খালা আসবে কিনা আল্লাহ জানে, খালা না আসলে একটু সমস্যা, কারণ সন্ধ্যার পর তো রুটি বানায় খালা, রুটি বানায় ভাজি করে, এই দুপুরবেলা করে যাওয়ার সময় পায় না। তো যাই হোক, ভিডিওটা আজকে না হয় এ পর্যন্তই রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।